ব্যক্তিগতভাবে যদি বলেন যে কমরেড সীতারাম ইয়েচুরির সাথে কাজ করার অভিজ্ঞতা তো আমার নাই, কিন্তু যেটুকু আমাদের রাজ্যে ইনি এসছেন, বিভিন্ন সময় কথা হয়েছে একসাথে, আমার অভিজ্ঞতা যা বেরিয়েছে, অন্য বিষয়গুলি সুপ্রস্তাবে আছে, তার ছাত্র জীবন, তার ছাত্র আন্দোলনের কথা এবং পরবর্তী সময়ে পার্টির সর্বোচ্চ পর্যায়ে যাওয়া, এসএফআইয়ের সর্বভারতীয় সভাপতি হওয়ার পরে পরবর্তী সময় আমাদের পার্টির যে সর্বোচ্চ কমিটি, কেন্দ্রীয় কমিটি, পলিট ব্যুরো, এক সময় মাঝখানে এই পলিট ব্যুরো বাদ দিয়েও একটা সম্পাদক করে তাতে কমরেড সীতারাম ইয়েচুরি ছিলেন, আমাদের মানিক বুদ্ধদেব ভট্টাচার্য, সম্ভবত পাঁচজন ছিলেন, নাম সব আমার মনে নেই। এরপরে তো পলিট ব্যুরো সদস্য হয়েছেন, পার্টির সম্পাদক হয়েছেন, মেধাবী ছিলেন, এই সম্বন্ধে কোনো প্রশ্ন নাই। কারণ আমাদের ছোট্ট অভিজ্ঞতায় বলবো, ধরেন বিভিন্ন সময় এয়ারপোর্টে আসার সময় কথা হয়েছে কোনো পরিস্থিতি কোনো কিছু সম্বন্ধে, সহজেই বিষয়টা আত্মস্থ করে নিতে পারতেন। এবং পড়াশোনার ক্ষেত্রেও আমরা দেখতাম, যদি ধরেন কোনো আমাদের পার্টি থাকতেন, আমরা পড়াশোনা করি, কোনো বই পড়ি, আমার একটা বই পড়তে যদি এক ঘন্টা লাগে, ওনার এটা আধ ঘন্টা লাগে না। এবং শুধু এ না, আমাদের অভিজ্ঞতা আমরা বামফ্রন্ট সরকারের সময় দেখেছি, উনি যখন রাজ্যসভার সদস্য ছিলেন, আমাদের রাজ্য স্তরে কোনো কর্মসূচি সরকারি, বিশেষ করে আমার মনে আছে আম্বেদকরের জন্মদিন পালনের অনুষ্ঠানে তিনি আসতেন, যেভাবে বিষয়টা উত্থাপন করতেন তাতে ওই সাবজেক্টের উপরে এত গভীরতা, এটা অনেকের মধ্যে থাকে না। যে কোনো বিষয়ে, সাহিত্য বলেন, সংস্কৃতি বলেন, বিজ্ঞান বলেন, কারণ বিজ্ঞান আন্দোলন আমাদের পার্টি যেই যারা দেখেন পার্টির কেন্দ্রীয় কমিটিতে পরিবর্তে উনি সেই ফ্যাকশন দেখেন, আমাদের রাজ্যেরও আছে, বিভিন্ন সময় অভিজ্ঞতা বিনিময় হয় যে কত গভীরতা বিষয়ের সম্বন্ধে তিনি যখন আলোচনা করেন এটা বোঝা যায়। এরকম একটা নেতৃত্বকে যেমন হারালাম আমরা, তেমনি আমি বলবো এই সময়ের মধ্যে কমরেড সীতারাম ইয়েচুরির খুব প্রয়োজন ছিল।
এই কারণে প্রয়োজন ছিল, বিশেষ করে চোদ্দ সালের পরে আমাদের দেশ যে রাস্তায় চলছে, সরকার যেই রাস্তায় চালানোর চেষ্টা করছেন, সরকার যেই দল পরিচালনা করছে, তাদের যে লক্ষ্য, তাদের যে কাজকর্মের ধারা, এটা আমাদের দেশের সংবিধান, দেশের গণতন্ত্র এবং দেশের যে কাঠামো আছে, সাংবিধানিক কাঠামো থেকে আরম্ভ করে শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত কাঠামো আজকে প্রশ্নের সম্মুখীন। অর্থাৎ এই কাঠামো থাকবে কিনা না রাখার পক্ষে যারা কাজ করছেন তারা হলেন এই সরকার এবং সরকার পরিচালনা করার দলগুলি, আরএসএস এর নেতৃত্বে। বিশেষ করে চোদ্দ সালে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যারা চরম দক্ষিণপন্থী, যারা আমাদের দেশকে হিন্দু, হিন্দুস্তান, হিন্দি এই আদর্শে নিয়ে যেতে চাইছে, সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছে, আমাদের শিক্ষা থেকে সমস্ত কাঠামোর মধ্যে তাদের লোক বসিয়ে দিয়ে তাদের আদর্শে যাতে দেশ পরিচালিত তার জন্য চেষ্টা করছে। এই সময়ের মধ্যে দুই হাজার পনেরো সালে কমরেড সীতারাম ইয়েচুরি সাধারণ সম্পাদক হন। আমাদের আমরা লক্ষ্য করছি গত লোকসভা পর্যন্ত আমাদের দেশে এই একটা চরম দক্ষিণপন্থী সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে লড়াই করার জন্যে সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে যে এককাট্টা করা দরকার, এটা ভারতবর্ষের সব রাজনৈতিক দলের কাছে নেওয়ার ক্ষেত্রে কমরেড সীতারাম ইয়েচুরি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। এটা অস্বীকার করার উপায় নাই যে গত লোকসভা নির্বাচনে বিজেপির যা ফল হয়েছে, ফল আপনারা জানেন, আমি বলছি এটা তাদের কাছে খারাপ ফল। হ্যাঁ, তারা সরকার তৈরি করেছে, কিন্তু আগে একেবারে স্টিম রোলার চালিয়ে যেভাবে সাম্প্রদায়িক নীতিকে শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা, এটা প্রতিহত কিছুটা হলেও হয়েছে এবং এটার কৃতিত্ব হ্যাঁ নিশ্চয়ই একটা দল না, আমাদের পার্টির পক্ষে কমরেড সীতারাম ইয়েচুরি যোগ্য ভূমিকা পালন করেছেন এই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দলগুলিকে এককাট্টা করে বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানিত করতে। তার ফল লোকসভা সরকার তৈরি না করলেও আমরা পেয়েছি। হ্যাঁ, এটা ঠিক, এই লোকসভা নির্বাচনেও যদি না নির্বাচন কমিশন বিজেপির পক্ষে কাজ না করত, আমি অন্য অনেক কারণ আছে, একটা কারণ বললাম, এই যদি না করতো তাহলে বিজেপি সরকারে আসতে পারে না। কারণ যেখানে বিজেপি ভালো ফল করেছে, হিন্দুত্বের ধ্বজা তুলেছে, সেখানেই বিজেপি পরাস্ত হয়েছে। এক্ষেত্রে নিশ্চয়ই আমাদের পার্টি সার্বিকভাবে কৃতিত্ব নিতে হয়, তার অন্যতম সেনাপতি হলো কমরেড সীতারাম ইয়েচুরি ছিলেন। এর বিপদ তো কেটে যায়নি, এখনো এ বিপদ আছে, দেখছেন না? হুঙ্কার চাচ্ছে এক দেশ এক ভোট, জম্মু কাশ্মীরে গিয়ে চিৎকার করছে, সংখ্যালঘুদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছে, বিপদ কাটেনি। এই বিপদের সময় আরও বেশি মিত্র শক্তি বাড়ানোর ক্ষেত্রে কমরেড সীতারাম ইয়েচুরি ভূমিকা নিতে পারতেন। তার প্রয়াণে এটা আমাদের কিছুটা হলেও ধাক্কা খেল। হ্যাঁ, নিশ্চয়ই আমাদের পার্টি যৌথভাবে চলে, যৌথ নেতৃত্বে চলে, যৌথ সিদ্ধান্তে চলে, আমরা সেটা কাটানোর চেষ্টা করব, কিন্তু ক্ষতি তো হলো। তেমনি শুধু আমাদের দেশে না, আমাদের দেশে কটা লোকসভার আসন, কটা বিধানসভা সিপিআইএম পালো এটা বড় প্রশ্ন না, কিন্তু সার্বিকভাবে রাজ্য দেশে আমাদের পার্টির সম্মান বৃদ্ধি পেয়েছে নীতির কারণে। শুধু এমপি হওয়ার, এমএ হওয়ার জন্য আমরা লড়াই করি না, দেশের মঙ্গলের জন্য, গণতন্ত্রকে রক্ষার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি করার জন্য আমরা লড়াই করি, এটা প্রমাণ করেছি আমরা। সাথে সাথে বিশেষ করে পূর্ব ইউরোপ সহ রাশিয়ার যে বিপর্যয়, তারপরে তো কমিউনিস্ট আন্দোলন সম্বন্ধে, কমিউনিস্ট পার্টি সম্বন্ধে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে। যারা উনিশশো দু হাজার সতেরো সাল থেকে আর উনিশশো সতেরো সাল থেকে মার্ক্সবাদকে শেষ করে দেওয়ার জন্য চক্রান্ত করছিলেন, প্রতিনিধি প্রকাশ করছিলেন, তারা খুশি হয়েছিলেন। তার মধ্যে দাঁড়িয়ে বিভিন্ন দেশে যে কমিউনিস্ট পার্টিগুলি লড়াই করেছে কমিউনিস্ট আদর্শকে রক্ষা করার জন্য, মার্ক্সবাদ লেনিনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তার মধ্যে আমাদের পার্টি আমরা বলতে সবচেয়ে অগ্রণী ভূমিকা নিয়েছে। তার ক্ষেত্রেও কমরেড সীতারাম ইয়েচুরি আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের সিপিআইএমকে সমস্ত বামপন্থী দল, শুধু কমিউনিস্ট না, তাদের কাছে নিয়ে যাওয়া, তাদের সাথে বিভিন্ন সম্পর্ক তৈরি করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। সেদিক থেকেও নিশ্চয়ই আমাদের পার্টির যারা আছেন তারা নিশ্চয়ই করবেন, কিন্তু এদিক থেকেও আমরা একটু ক্ষতিগ্রস্ত হলাম। সার্বিকভাবে আমি যেটা বলবো যে কমরেড সীতারাম ইয়েচুরি আমাদের পার্টির সাধারণ সম্পাদক ছিলেন, সাম্রাজ্যবাদ এবং সাম্প্রদায়িক শক্তির লড়াইতে যে ভূমিকা নিয়েছেন এবং পার্টি সংগঠনকে শক্তিশালী করার জন্য ভূমিকা নিয়েছেন, আমাদের সেই দায়িত্ব পালন করে। বিশেষ করে আমি বর্তমান সময় বলবো, আমাদের পার্টির এখন তো জানেন আমরা তিন বছর পর পর পার্টি সম্মেলন করি। আগামী এপ্রিল মাসে পঁচিশ সালে আমাদের পার্টির কংগ্রেস হবে। তার আগে সব স্তরে পার্টির সম্মেলন হচ্ছে, আপনাদের হচ্ছে, যারা পার্টি করি আমরা। আমাদের এই ছ বছরে এই ত্রিপুরা রাজ্যের অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা হলো, আমরা যারা শপথ নিয়ে কমিউনিস্ট পার্টিতে যুক্ত হয়েছি, যারাও এখনো আছি, তারা আমরা সমান দায়িত্ব পালন করছি না। এমনকি আমরা মিটিংয়ে পর্যন্ত আমাদের অংশগ্রহণ নাই, লড়াই আন্দোলনে অংশগ্রহণ নাই, পিছু টান। আমি বলবো, সীতারাম ইয়েচুরির প্রতি শ্রদ্ধা জানাতে হলে এই যে সম্মেলন আছে, আমাদের উদ্দেশ্য হওয়া উচিত অতীতে দুর্বলতা যে সমালোচনা হবে, আলোচনা হবে, কিন্তু এই সম্মেলনকে ভিত্তি করে সমস্ত পার্টিকে, সমস্ত পার্টি কমরেডকে আমরা তে সম্মেলনের ময়দানে আনতে পারি, সক্রিয় করতে পারি। এই দায়িত্ব যদি আমরা নিতে পারি, তাহলে আগামী দিনে কমরেড সীতারাম ইয়েচুরি যে লড়াই সংগ্রাম করেছেন, সংগঠনকে যে মজবুত করতে চেয়েছেন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে, আমাদের রাজ্যেও যে সাম্প্রদায়িক প্রতিভূ সাম্প্রদায়িক দল বিজেপি, আইপিএফটির মতো দল, মথার মতো দল একটা সরকার চালাচ্ছে, তাতে প্রতিহত করতে আমরা পারবো। এই দায়িত্ব আপনারা নেবেন। এই কটা কথা বলে আমি আবারও কমরেড সীতারাম ইয়েচুরির প্রতি শ্রদ্ধা, তার পরিবার পরিজন সমবেদনা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, কমরেড সীতারাম ইয়েচুরি অমর রয়।